ও চলে আসলাম ইংল্যান্ডের সবচেয়ে আভিজাত্য hotel, the Majestic hotel, Kuala Lumpur. যে এটা ব্রিটিশদেরই একটা হোটেল। এখানে সব কিছু নিয়মকানুন ব্রিটিশদের নিয়মই চলছে। দেখতে পাচ্ছেন ব্রিটিশদের পোশাক পরা, এত সুন্দরভাবে হোটেলটা,
এরকম একটা ঝাউবাতি বাংলাদেশে হলি।
অনেক সুন্দর জায়গা হোটেলটা। এখানে একটা শো হবে, সেই শোর জন্য আমরা আসছি। যে কোম্পানি, সেই কোম্পানির বয়স প্রায় দেড়শো বছরের উপর, তারই কাজ করতে আসছি। হোটেলটা দেখে আমি অবাক হয়েছি যে এত সুন্দরভাবে একটা জিনিস করা যায়। যারা দেখবে কিংবা যারা আসবে তারা এগুলো না দেখলে বুঝতে পারবে না যে এত সুন্দরভাবে তাদের প্রিপারেশন নেওয়া, তাদের হচ্ছে অনেক যেটা বলা যায় তাদের ব্রেনটাই অনেক।